আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকের আলোচনায় আমরা কুরআনের অন্যতম গুরুত্বপূর্ণ সূরা সূরা আল বাকারার একশো এগারো নম্বর আয়াত থেকে একশো কুড়ি নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ ও বিস্তারিত ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। যদি আপনি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যেন ভবিষ্যতের ইসলামিক ভিডিওগুলো সহজেই আপনার কাছে পৌঁছে যায় ইনশাআল্লাহ। আয়াত নম্বর একশো এগারো। অনুবাদ। তারা বলে, জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না যদি না সে হয় ইহুদি অথবা খ্রিস্টান, এটি তাদের মনের কল্পনা মাত্র। তুমি বলো, তোমরা যদি সত্যবাদী হও তাহলে প্রমাণ দাও। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি ও খ্রিস্টানদের অহংকারপূর্ণ দাবির কথা উল্লেখ করেছেন। তারা বলত, জান্নাত কেবল তাদের জন্যই নির্ধারিত। ইহুদিরা বলত, আমরা আল্লাহর প্রিয় জাতি, আর খ্রিস্টানরাও বলত, আমরাই নাজাত প্রাপ্ত। কিন্তু এ দাবিগুলোর পেছনে কোনো দলিল নেই, এগুলো শুধু তাদের কল্পনাজাত আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, তাদের বলো, তোমরা যদি সত্যবাদী হও তাহলে দলিল দাও। এখানে বোঝানো হয়েছে, কারো মনগড়া মতবাদে নয়, বরং আল্লাহর পক্ষ থেকে প্রমাণিত পথই সঠিক। কেবল একটি গোষ্ঠীর সদস্য হওয়া জান্নাতের নিশ্চয়তা হতে পারে না। আল্লাহর দৃষ্টিতে সফলতা নির্ভর করে তাওহীদের উপর, সৎ কাজের উপর এবং তাঁর রাসূলদের অনুসরণের উপর। এই আয়াত থেকে আমরা যা শিখলাম, ধর্মীয় অহংকার বিপজ্জনক, গোষ্ঠী নয়, আমলই মুখ্য। যে কোনো দাবি প্রমাণসহ হতে হবে, কল্পনাজাত নয়। জান্নাত শুধু কারো পরিচয়ের ভিত্তিতে নয়, বরং সৎ ঈমান ও আমলের ভিত্তিতে পাওয়া যাবে। আয়াত নম্বর একশো বারো। অনুবাদ। বরং কেউ যদি নিজেকে আল্লাহর কাছে পুরোপুরি সঁপে দেয় এবং সৎ কাজ করে, তাহলে তার জন্য রয়েছে প্রতিদান তার প্রতিপালকের নিকট। তাদের কোন ভয় থাকবে না এবং তারা দুঃখিত হবে না। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মুক্তি লাভের শর্ত হল আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ও সৎকর্ম। জাতি, বংশ বা ধর্মীয় পরিচয় দিয়ে নয়, বরং অন্তরের ঈমান ও কর্মের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করবে। নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া মানে হল আল্লাহর আদেশ নিষেধ মানা, তাঁর কাছে নিজেকে দাস হিসেবে উপস্থাপন করা। এমন একজন বান্দা সবসময় চায় আল্লাহ যেভাবে চান সেভাবেই সে চলবে। তার ইবাদত, জীবিকা, আচার আচরণ সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টির জন্য।
সৎকর্ম অর্থ কুরআন ও হাদিস অনুযায়ী এমন কাজ করা যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। শুধু বাহ্যিক আমল নয়, বরং তা হতে হবে আন্তরিকতার সাথে। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করাই আসল সৎকর্ম। যে কেউ এই দুইটি গুণে গুণান্বিত হবে, আল্লাহ তার জন্য পরকালের নিরাপত্তা নিশ্চিত করেছেন। তিনি বলেন, তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না, অর্থাৎ দুনিয়ার কষ্ট বা কিয়ামতের ভয় তাদের স্পর্শ করবে না। তারা জান্নাতের শান্তিতে থাকবে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম, মুক্তি ও শান্তি পেতে হলে একমাত্র আল্লাহর প্রতি আত্মসমর্পণ করতে হবে। আমল হতে হবে আন্তরিক ও সুন্নাহ অনুযায়ী। কেবল মুসলিম পরিচয় যথেষ্ট নয়, সৎ আমলও আবশ্যক। যারা আল্লাহর পথে অটল, তাদের জন্য দুঃখ বা ভয়ের কিছু থাকবে না। আয়াত নাম্বার একশো তেরো। অনুবাদ। ইহুদিরা বলে, খ্রিস্টানদের উপর কিছুই ভিত্তি নেই, আর খ্রিস্টানরাও বলে, ইহুদিদের উপর কিছুই ভিত্তি নেই। অথচ তারা সবাই কিতাব তিলাওয়াত করে। তাদের কথা অনুরূপ যারা জ্ঞান না রেখেই কথা বলে। সুতরাং আল্লাহ কিয়ামতের দিন তাদের মধ্যে ফয়সালা করে দেবেন যে বিষয়ে তারা মতভেদ করত। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা ইহুদি ও খ্রিস্টানদের পারস্পরিক বিদ্বেষের চিত্র তুলে ধরেছেন। ইহুদিরা খ্রিস্টানদের ধর্মীয় অবস্থানকে অস্বীকার করে এবং খ্রিস্টানরাও ইহুদিদের বিশ্বাসকে ভিত্তিহীন মনে করে। অথচ তারা উভয়েই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব পাঠ করে থাকে। তাদের মধ্যে এই বিরোধিতা, বিদ্বেষ ও একে অপরকে অস্বীকার করার মূল কারণ অহংকার, দলীয়তা ও সত্যকে গোপন করা। তারা নিজেদের মধ্যেই বিভক্ত, অথচ উভয় দলই কিতাবের জ্ঞান রাখে। এখানে ইঙ্গিত করা হয়েছে, কিতাব থাকা সত্ত্বেও যদি তা অনুযায়ী না চলে, তবে বিভ্রান্তি সৃষ্টি হয়। এরপর বলা হয়েছে, তাদের কথা অনুরূপ যারা জ্ঞান না রেখেই কথা বলে। এ অংশ দ্বারা বোঝানো হয়েছে, যারা কিতাব প্রাপ্ত নয়, তারাও না বুঝে না জেনে শুধু বাহ্যিক অনুসরণ করে বিরোধিতা করে। এর দ্বারা জানা যায়, জ্ঞান ও হিদায়াতের অভাব থাকলে মানুষ অন্ধ মতবাদে বিশ্বাস করে। অবশেষে আল্লাহ বলেন, কিয়ামতের দিন তিনিই তাদের মধ্যে ফয়সালা করবেন। অর্থাৎ দুনিয়াতে যে বিভ্রান্তি ও বিরোধ চলছে, তার সঠিক বিচার পরকালে হবে। তখন সত্য মিথ্যার পার্থক্য স্পষ্ট হয়ে যাবে এবং যারা অন্যায়ভাবে বিরোধ করত তারা লজ্জিত হবে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম, শুধুমাত্র কিতাব থাকা যথেষ্ট নয়, তা মানা ও পালন করাও জরুরি। দলীয় অহংকার ও অন্ধবিশ্বাস বিভ্রান্তির কারণ হয়। সত্যের আলো থেকে দূরে থাকলে মানুষ অজ্ঞান অবস্থায় মতভেদে লিপ্ত হয়। আল্লাহই একমাত্র ন্যায় বিচারক, তিনিই কিয়ামতে সব ফয়সালা করবেন। আয়াত নাম্বার একশো চোদ্দ। অনুবাদ।
আল্লাহর মসজিদসমূহে তাঁর নামের স্মরণ করতে যারা বাধা দেয় এবং সেগুলো ভেঙে ফেলার চেষ্টা করে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে? তাদের পক্ষে সেখানে প্রবেশ করা উচিত নয় ভয় করতে করতে। দুনিয়াতে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে রয়েছে মহাশাস্তি। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, যারা আল্লাহর ঘর অর্থাৎ মসজিদে তাঁর নাম স্মরণে বাধা সৃষ্টি করে এবং মসজিদ ধ্বংসের ষড়যন্ত্র করে, তারা চূড়ান্ত জালিম। মসজিদ হল আল্লাহর ঘর, যেখানে নামাজ, দোয়া, কুরআন তিলাওয়াত, জিকির সহ ইবাদত বন্দেগি করা হয়। এইসব পবিত্র স্থানে বাধা প্রদান ও ধ্বংসে আগ্রহ রাখা মানে সরাসরি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেওয়া। এই আয়াতে মূলত ইঙ্গিত করা হয়েছে মক্কার কাফিরদের প্রতি, যারা মুসলমানদের কাবা ঘরে ইবাদতে বাধা দিত এবং হুদায়বিয়ার সময় মুসলমানদের কাবা ঘরে প্রবেশ করতে দেয়নি। যদিও এর ব্যাখ্যায় অন্যান্য মসজিদ ও যুগেও এর প্রযোগ হতে পারে। আল্লাহ বলেন, যারা এমন কাজ করে তাদের মসজিদে প্রবেশ করা উচিত নয়, আর যদি প্রবেশ করে তাহলে ভয়ে ও সম্মান সহকারে প্রবেশ করা উচিত। কিন্তু যারা মসজিদ ধ্বংস বা ইবাদতে বাধা দেয়, তারা তো সম্মানের চরম অপমান করে। শেষে বলা হয়েছে, দুনিয়াতে তাদের জন্য অপমান অপেক্ষা করছে, বিশ্বজুড়ে ঘৃণা, নিচুতা ও পরাজয়। আর আখিরাতে তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি, জাহান্নাম। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহর মসজিদে ইবাদতে বাধা দেওয়া মারাত্মক জুলুম, এ কাজ থেকে দূরে থাকতে হবে। দুই, মসজিদ ধ্বংস বা অবমাননা করা চরম অন্যায়, এতে আল্লাহর গজব নেমে আসে। তিন, মুসলমান হিসেবে আমাদের মসজিদকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে এবং তা রক্ষা করতে হবে। চার, যারা মসজিদে ভয় ও নম্রতা নিয়ে আসে, আল্লাহ তাদের পছন্দ করেন। আমাদের মসজিদে প্রবেশে আদব শিখতে হবে। পাঁচ, যারা মসজিদ ধ্বংস বা বাধা দেয়, তাদের দুনিয়াতে অপমান ও পরকালে কঠিন শাস্তি হবে। এ থেকে শিক্ষা নিয়ে নিজের ও সমাজের সংশোধন করতে হবে। আয়াত নাম্বার একশো পনেরো। অনুবাদ। আকাশমণ্ডলী ও পৃথিবীর পূর্ব পশ্চিম সবই আল্লাহর। সুতরাং তোমরা যেদিকেই ফিরে যাও, সেখানেই আল্লাহর মুখমণ্ডল। নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপক, সবকিছু জানেন। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন যে গোটা বিশ্বজগতই আল্লাহর। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, যেদিকেই তাকাও না কেন, সব দিকেই আল্লাহর উপস্থিতি রয়েছে। আল্লাহর জ্ঞান ও কুদরত সমস্ত জায়গায় বিস্তৃত। এই আয়াতটি একটি বিশেষ পরিস্থিতির প্রেক্ষিতে অবতীর্ণ হয়েছিল।
কিছু সাহাবী মদিনায় হিজরত করে যখন নিজের ঘরে বা যাত্রাপথে নামাজ পড়তেন, তখন কখনো কিবলার দিক নির্ধারণে ভুল করতেন। আবার কোনো মুসাফির বা অসুস্থ ব্যক্তি কিবলার নির্দিষ্ট দিকে মুখ করে নামাজ পড়তে না পারলেও ভিন্ন দিকে নামাজ আদায় করতেন। তাদেরকে আশ্বস্ত করেই আল্লাহ এই আয়াত নাজিল করেন, যা আমাদের শিক্ষা দেয় আল্লাহ কেবল কোনো একদিকেই সীমাবদ্ধ নন। তিনি তো সর্বত্র উপস্থিত, সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান। তবে এটি মানে এই নয় যে কিবলার গুরুত্ব নেই, বরং এটা বুঝাতে চাওয়া হয়েছে যে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে ভুল হওয়া বা অপারগতা থাকলে আল্লাহ ক্ষমাশীল। মূল কথা হচ্ছে নিয়ত সঠিক থাকা। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহ সমস্ত দিকের মালিক, তিনি কেবল কোনো একদিকে সীমাবদ্ধ নন। দুই, নামাজে কিবলামুখী হওয়া গুরুত্বপূর্ণ, তবে অসুবিধার সময় নিয়ত অনুযায়ী অন্যদিকে মুখ করলেও আল্লাহ গ্রহণ করতে পারেন। তিন, দুনিয়ার যে কোনো প্রান্ত থেকেই আমরা আল্লাহর সাথে সংযুক্ত হতে পারি, ইবাদত করা যায়। চার, আল্লাহ সর্বজ্ঞানী ও সর্বব্যাপী, তাই আমাদের প্রতিটি কাজ ও অবস্থান তাঁর দৃষ্টির বাইরে নয়। পাঁচ, ইসলামে নমনীয়তা আছে, কঠিন পরিস্থিতিতে সহজতা দেয়া হয়েছে, যা আল্লাহর করুণার নিদর্শন। আয়াত নাম্বার একশো ষোলো। অনুবাদ: তারা বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, পবিত্র মহান তিনি। বরং আসমান ও জমিনে যা কিছু আছে সবই তাঁর, সবাই তাঁর আজ্ঞাবহ। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা এমন একটি ভুল বিশ্বাসের প্রতিবাদ করেছেন যা ইয়াহুদি ও খ্রিস্টানরা প্রচার করত। ইয়াহুদিরা বলত, উজাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র। খ্রিস্টানরা বলত, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র। আর মুশরিকরা বিভিন্ন দেবদেবীর মাঝে আল্লাহর কন্যা সন্তান আছে বলে বিশ্বাস করত। আল্লাহ এসব বিশ্বাসকে সম্পূর্ণভাবে নাকচ করে দিলেন এবং বললেন, মহান ও পবিত্র তিনি, অর্থাৎ আল্লাহ এমন সকল ত্রুটিমুক্ত সত্তা যার কোনো সন্তান বা অংশীদার নেই। তিনি এক অদ্বিতীয়। সৃষ্টিজগতের প্রতিটি বস্তু, চাই তা আকাশে হোক বা মাটিতে, সবই আল্লাহর মালিকানাধীন এবং তাঁর হুকুমের অধীন। আল্লাহর সন্তান থাকতে পারে না। সন্তান মানে হচ্ছে কাউকে জন্ম দেয়া বা কোনো ঘাটতি পূরণ করা। অথচ আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তিনি সব কিছু থেকে অমুখাপেক্ষী, স্বয়ংসম্পূর্ণ এবং চিরন্তন। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহর কোনো সন্তান নেই, এই বিশ্বাস ইসলামের মৌলিক আকীদার অংশ। দুই, যারা আল্লাহর সাথে কাউকে অংশীদার করে তারা মারাত্মক গোমরাহিতে রয়েছে। তিন, সৃষ্টিজগতের প্রতিটি কিছুই আল্লাহর মালিকানাধীন এবং তাঁর আদেশের অধীন। চার, আল্লাহ সম্পূর্ণরূপে পবিত্র, মহান এবং সকল ত্রুটিমুক্ত।
পাঁচ, তাওহিদ বা একত্ববাদ বুঝতে হলে আল্লাহর নিখুঁত সত্তা ও গুণাবলী ভালোভাবে জানা জরুরি। আয়াত নাম্বার একশো সতেরো। অনুবাদ: তিনি আসমান ও জমিনের উদ্ভাবক। যখন তিনি কোনো কিছু সিদ্ধান্ত করেন তখন তিনি শুধু বলেন হো, আর তা হয়ে যায়। বিস্তারিত ব্যাখ্যা। আল্লাহ তাআলা এই আয়াতে নিজের সৃষ্টিশক্তির একটি বিশাল পরিচয় দিলেন। তিনি কেবল আকাশ ও পৃথিবীর স্রষ্টা নন, তিনি এদের উদ্ভাবক, অর্থাৎ আগে কোনো কিছু ছিল না, শূন্য থেকে সৃষ্টি করেছেন। কেউ কোনো উপাদান বা ডিজাইন দেয়নি, সবকিছুই তিনি নিজেই নির্ধারণ করেছেন। আল্লাহর সৃষ্টিশক্তি এমন এক পরাক্রমশালী শক্তি যেখানে কোনো দেরি নেই, কোনো বাধা নেই। তিনি যখনই কিছু তৈরি করতে চান, কেবল হো বলেন, আর সেই জিনিস সাথে সাথেই সৃষ্টি হয়ে যায়। মানুষ কোনো কিছু বানাতে গেলে অনেক সময় উপাদান ও শ্রম লাগে, কিন্তু আল্লাহর জন্য তা প্রযোজ্য নয়। তিনি চাইলেই সবকিছু মুহূর্তে সৃষ্টি করতে পারেন। এই আয়াত ঈসা আলাইহিস সালাম ও অন্য নবীদের জন্ম নিয়ে যারা সন্দেহ করে তাদের ভুল দূর করে, কেননা আল্লাহর কাছে অসম্ভব কিছু নেই। তিনি চাইলেই কোনো পিতামাতার ছাড়াই কাউকে সৃষ্টি করতে পারেন, যেমনটি করেছেন আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহ আসমান ও জমিনের একমাত্র উদ্ভাবক, তিনি শূন্য থেকে সব সৃষ্টি করেছেন। দুই, সৃষ্টির জন্য আল্লাহর কোনো উপকরণের প্রয়োজন হয় না। তিন, আল্লাহর হো বললেই জিনিস সাথে সাথে সৃষ্টি হয়ে যায়, এটাই তাঁর কুদরতের নিদর্শন। চার, ঈসা আলাইহিস সালাম কিংবা অন্য কোনো অলৌকিক জন্ম নিয়ে সন্দেহ করা ভুল, আল্লাহ যা চান তাই করতে পারেন। পাঁচ, আমাদের বিশ্বাস থাকা উচিত যে আল্লাহর ইচ্ছা ও আদেশের সীমা নেই, তাঁর ওপর সম্পূর্ণ ভরসা রাখা উচিত। আয়াত নাম্বার একশো আঠারো। অনুবাদ: জ্ঞানহীন লোকেরা বলে, আল্লাহ আমাদের সঙ্গে কথা বলেন না কেন, অথবা আমাদের কাছে কোনো নিদর্শন আসে না কেন? এভাবে তাদের পূর্ববর্তীরাও এ ধরনের কথাই বলেছিল। তাদের অন্তরসমূহ একে অপরের মতো। আমি নিদর্শনসমূহ স্পষ্ট করে দিয়েছি এমন লোকদের জন্য যারা নিশ্চিত বিশ্বাস রাখে। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা এমন কিছু মানুষের কথা উল্লেখ করেছেন যারা কেবল বাহ্যিক চাহিদা পূরণের ওপর বিশ্বাস স্থাপন করে। তারা বলে, আল্লাহ আমাদের সঙ্গে সরাসরি কথা বলেন না কেন, কিংবা আমাদের সামনে কোনো অলৌকিক নিদর্শন দেখা যায় না কেন? আসলে এসব দাবির পেছনে থাকে অবিশ্বাস, অবাধ্যতা এবং অহংকার। তারা আসলে সত্য গ্রহণ করতে চায় না, বরং বাহানা খোঁজে। এ ধরনের চিন্তা আজকের যুগেও দেখা যায়। কেউ কেউ বলে, আমরা তো আল্লাহকে দেখি না, তাহলে বিশ্বাস করব কেন?
আল্লাহ বলেন, এভাবে আগের যুগের মূর্খরাও এমন প্রশ্ন করত। যেমন বনি ইসরাইলরা বারবার নবীদের কাছে অবিশ্বাস প্রসূত প্রমাণ চাইত। তারা বলত, তোমার প্রভুকে আমাদের সামনে আনো, কিংবা আমরা নিজ চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস করব না। অথচ তারা নানা অলৌকিক বিষয় দেখেও অবিশ্বাস করেছিল। আল্লাহ বলেন, এদের অন্তর একে অপরের মতো অবিশ্বাস ও অহংকারে পূর্ণ। কিন্তু যাদের অন্তরে সত্যের প্রতি ভালোবাসা আছে, যাদের হৃদয়ে ঈমান আছে, তাদের জন্য আল্লাহ নিদর্শনগুলো পরিষ্কার করে দেন। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, আল্লাহর অস্তিত্ব ও সত্যতা প্রমাণের জন্য অহেতুক দাবি করাকে তিনি পছন্দ করেন না। দুই, আগের যুগের মূর্খেরা যেমন সন্দেহ করত, আজকের যুগের মূর্খেরাও একই ধরনের প্রশ্ন তোলে। তিন, যারা বিশ্বাস করতে চায় না, তাদের অন্তর অন্ধ হয়ে যায়, তারা কোনো নিদর্শন বুঝতে পারে না। চার, আল্লাহর নিদর্শন সবসময় সত্য অনুসন্ধানকারীদের জন্য স্পষ্ট থাকে। পাঁচ, আমাদের উচিত মূর্খতা ও অহংকার পরিহার করে আন্তরিকতার সঙ্গে সত্য গ্রহণ করা। আয়াত নাম্বার একশো উনিশ। অনুবাদ: নিশ্চয়ই আমি তোমাকে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর তুমি দোজখবাসীদের সম্পর্কে জবাবদিহি করবে না। বিস্তারিত ব্যাখ্যা। আল্লাহ এই আয়াতে তাঁর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন। তিনি বলেন, আল্লাহ তাঁর রাসূলকে পাঠিয়েছেন একটি মহান উদ্দেশ্য নিয়ে, সত্যসহ, অর্থাৎ কুরআন ও হিদায়াত সহ। রাসূলের দায়িত্ব ছিল মানুষকে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দেওয়া, যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তাদের জন্য জান্নাতের খুশির বার্তা পৌঁছে দেওয়া। আবার তিনি সতর্ককারীর ভূমিকাও পালন করেছেন, যারা অবাধ্য হবে, ঈমান গ্রহণ করবে না, তাদের জন্য দোজখের কঠিন শাস্তির সতর্কবার্তা প্রদান করেছেন। আল্লাহ স্পষ্ট করে দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শুধু পৌঁছে দেওয়া, হেদায়াত দেওয়া তার কাজ না। যারা জাহান্নামের পথ বেছে নেবে, তাদের জন্য আপনি, নবী, দায়ী নন। আজও আমরা যদি সত্য না মানি, কুরআনের আলো থেকে মুখ ফিরিয়ে নিই, তাহলে সে দোষ কারো নয়, আমাদের নিজেদের। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যসহ আমাদের মাঝে প্রেরিত হয়েছেন। দুই, তাঁর দায়িত্ব ছিল মানুষকে জান্নাত ও দোজখ সম্পর্কে স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া। তিন, কেউ যদি নিজ ইচ্ছায় পথভ্রষ্ট হয়, তার দায় রাসূলের ওপর নেই। চার, আমাদের উচিত কুরআনের সত্য ও রাসূলের সতর্কবার্তা গুরুত্ব দিয়ে মানা। পাঁচ, নিজের পথ চলার জন্য আমরা নিজেরাই দায়ী, সুন্দর ভবিষ্যৎ গড়তে এখনই আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আয়াত নাম্বার একশো কুড়ি। অনুবাদ: ইহুদিরা ও খ্রিস্টানরা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্ম অনুসরণ কর। তুমি বলে দাও, নিশ্চয়ই আল্লাহর পথনির্দেশই হচ্ছে একমাত্র সঠিক পথ। আর যদি তুমি তাদের খেয়ালের অনুসরণ কর সেই জ্ঞান লাভের পর যা তোমার কাছে এসেছে, তবে আল্লাহর পক্ষ থেকে তোমার কেন সাহায্যকারী ও রক্ষাকারী থাকবে না। বিস্তারিত ব্যাখ্যা। এই আয়াতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা জানিয়ে দিচ্ছেন, ইহুদি ও খ্রিস্টানরা কেবল তখনই সন্তুষ্ট হবে যদি আপনি তাদের ধর্ম, তাদের বিশ্বাস অনুসরণ করেন। অর্থাৎ তারা চায় আপনি সত্য পথ ছেড়ে তাদের মনগড়া মতাদর্শ গ্রহণ করুন। কিন্তু আল্লাহ সুস্পষ্টভাবে জানিয়ে দেন, তাঁর পথই একমাত্র সঠিক পথ। এখানে আল্লাহ আমাদেরকেও শিক্ষা দিচ্ছেন যে সত্যের ওপর দৃঢ় থাকা জরুরি, কেবল মানুষের সন্তুষ্টির জন্য সত্যের সঙ্গে আপোষ করা যাবে না। এই আয়াতে এক ধরনের সতর্কবাণীও রয়েছে, যদি কেউ আল্লাহর পক্ষ থেকে জ্ঞান লাভের পর অন্যদের ইচ্ছা অনুসরণ করে, তবে তার জন্য আল্লাহর সাহায্য পাওয়া সম্ভব নয়। এটি আমাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ বার্তা। আজকের দুনিয়ায়ও অনেক মানুষ চায় মুসলিমরা যেন তাদের সংস্কৃতি, তাদের আদর্শ ও জীবনধারা অনুসরণ করে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, একমাত্র আল্লাহর পথেই চিরন্তন সত্য ও শান্তির পথ। এই আয়াত থেকে আমরা যা শিখলাম: এক, ইহুদি ও খ্রিস্টানরা তখনই সন্তুষ্ট হবে যখন মুসলিমরা তাদের মতাদর্শ অনুসরণ করবে, এটি কখনই করা যাবে না। দুই, একমাত্র আল্লাহর পথেই সঠিক, মানবসৃষ্ট মতবাদে শান্তি নেই। তিন, সত্য জানা সত্ত্বেও যদি কেউ অন্যের খেয়াল অনুসরণ করে, তাহলে সে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হয়। চার, আমাদের জীবনে আল্লাহর হিদায়াতই সর্বোচ্চ গুরুত্ব পাওয়া উচিত। পাঁচ, সমাজের চাপ বা মানুষের সন্তুষ্টির জন্য নিজের ঈমান ও আদর্শের সঙ্গে আপোষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহামূল্যবান আয়াতগুলোর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন। যেসব নির্দেশ, উপদেশ আর শিক্ষা এই আয়াতগুলো থেকে এসেছে, সেগুলো আমরা যেন অন্তরে ধারণ করে আমল করতে পারি, এই আমাদের কামনা। ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান দোয়ায় আমাদের জন্য বরকত ও সহজ পথের দোয়া করবেন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।